আসসালামু আলাইকুম, সেরিনা চ্যানেলে দেখুন আজকে আমি খুব সুন্দর করে একটা পুঁইশাকের রেসিপি নিয়ে চলে এসেছি। আর ওটা খেতে কিন্তু সব খুবই ভালো লাগবে। আর আজকেরকার বাজারটাও আপনাদের দেখালাম কি কি বাজার করলো। ছোট চিংড়ি মাছ দিয়ে রান্না করব। আর এই যে একটা মাংসের কিমা আছে, এটাও আমি টিকিয়া করব। তা দেখতে থাকুন আমি কিভাবে রান্না করি। কুমড়ো আর পুঁইশাক কেটে নিয়েছি এইভাবে। আর কুমড়োর পরিমাণটাও কম নিয়েছিলাম। আর এখন আমি এইটা কিভাবে রান্না করব আপনাদের সঙ্গে আপনারা দেখতে থাকুন। সবার প্রথমে আমি কড়াইতে তেল দিয়ে নেব। কুমড়ো পুঁইশাকের রেসিপি কার না ভালো লাগে, প্রত্যেকের ভালো লাগে। কুমড়ো পুঁইশাকের রেসিপিটা দারুণ। দেখেন আজকে গাড়িতে যেতে যেতে ভয়েস বসেছি, গাড়ির কত আওয়াজ, বিশাল আওয়াজ হচ্ছে, বিশাল। দেখতে থাকুন। আমি সবার প্রথমে পেঁয়াজ আর ঝালটা ভেজে নিয়েছি, রসুন দিয়েছি একটু। দেওয়ার পরে আমি চিংড়ি মাছটা দিলাম, দিয়ে করলাম। গাড়িতে যেতে যেতে এডিট করেছি আজকে, তা মানে এত আওয়াজ হচ্ছে, আওয়াজের তুলনায় আমি আর অত ভালো করে কথা বলতে পারলাম না আপনাদের সঙ্গে। কুচো চিংড়িটা দেওয়ার পরে এবার আমি পুঁই শাকটা দেবো। এইভাবে রান্না করে খেয়ে দেখবেন, এটাও ভালো লাগে। আপনারা চাইলে মানে কুচো চিংড়িটা আলাদা ভাজা করেও নিতে পারেন। এখন আমি এইভাবে এইটা এখন যত সময় পানিটা থাকবে তত সময় কষাতে থাকবো। আর লবণ হলুদ তো দিতে হয়, এটা তো আপনারা জানেন। আর দেখেন পুঁই শাকের কালারটা দারুণ না? দারুণ তো বলেন, দারুণ। আমি এখন ঢাকা দিয়ে রাখছি। দেখেন মরে কত সুন্দর কালার চলে এসছে, কত সুন্দর কালার চলে এসছে দেখেন। এখন আমি এবারে পানি দেব। এই পানিটা মানে মরে গেলেই আমার হয়ে যাবে। এত সহজ উপায় আর এত তাড়াতাড়ি রান্না, মানে কোনো রান্না এত তাড়াতাড়ি হয় না। আমি জানি এই ঝোলটুকু দিলাম, এই ঝোলটুকু মরে গেলে হয়ে যাবে। কুমড়োটা তো দারুণ দেখেছেন, মানে কষতে কষতে গলে গেছে। পানি দেইনি এখনও, কোনো পানি ব্যবহার করিনি, তার আগেই গলে গেছে। এই পানিটা মরা পর্যন্ত আমি অপেক্ষা করব। আর এই তরকারিটা খেতে কিন্তু খুবই ভালো লাগে, অনেকে পছন্দ করে, অনেকের ভালো না। আর সঙ্গে আমি চিংড়ি মাছ আর মাছের ডিমের তরকারি করেছিলাম, মাংস রান্না করেছিলাম, টিকিয়া করেছিলাম, অনেক কিছু করেছিলাম। আল্লাহ হাফেজ, আপনারাও ভালো থাকবেন, দোয়া করবেন।